আর কি খাইতে মানে খাওয়ার কি বলে মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব না করলে বডি দিয়ে কিন্তু কাটতে আলামু, একবার কাটতে আলামু। মানে এই যে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my YouTube channel. তো আপনারা দেখতে পাচ্ছেন JFC Faruk vlog channel থেকে। তো মূলত আমার হাতে এটা কি দেখছেন, এটা কি বলে, এটা কি বলে বডি। এই বডি দিয়ে আমি কি করব একটু দেখতে থাকুন। আমি অর্থাৎ মূলত আমার দেশের বাড়ি অর্থাৎ গ্রামের মধ্যে কাঁঠাল ধরছে আর কি, তো এই বডি দিয়ে কাঁঠাল পাবো আর কি। দেখছেন আমার অবস্থাটা। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর সাবস্ক্রাইব করে দেখতে থাকুন ভিডিওটা, বুঝছেন? সবকিছু রেডি করে রাখছি আর কি, চেয়ার রাখছি আর কি। তো মূলত দেখা যাক। তো আমার এই কাঁঠাল গাছটা আর কি, তো কাঁঠাল গাছটা প্রায় আমরা কাঁঠাল খাইতে পারি না, কারণ বিভিন্নভাবে কাঁঠালটা পচে পচে যায়। তো মূলত এবার এই ফার্স্ট টাইম প্রথমবার এই কাঁঠালটা আর কি খাইতে মানে খাওয়ার কি বলে মানে খাওয়া যায় আর কি, ফার্স্ট টাইম। তো এর আগে খাওয়া যেত না। আমি কি চড়তে পারবো? তো এই যে এই কাঁঠালটা আর কি, এই কাঁঠালটা আর কি এটা পারবো। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব না করলে বডি দিয়ে কিন্তু কাটতে আলামু, একবার কাটতে আলামু। মানে এই যে গলার মধ্যে দিমু, গলার মধ্যে ধরে দিমু টান, যদি সাবস্ক্রাইব না করেন। আর অবশ্যই কাঁঠাল পাবো, যদি যাদের খাওয়ার ইচ্ছে আছে আর কি, অবশ্যই আপনাদের দাওয়াত করবো। কাঁঠাল আমাদের মানে গ্রামের দেশের বাড়ি এসে কাঁঠাল খেয়ে যান। কাঁঠাল খাওয়ার আগে কিন্তু সাবস্ক্রাইব করা লাগবে। বডিটা নাওছে। করতে পারবো।